হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। তো নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের প্রশ্ন হচ্ছে, বিখ্যাত ট্রয় নগরী কোথায় অবস্থিত? অপশন ক বাংলাদেশ, অপশন খ ইতালি, অপশন গ তুরস্ক এবং অপশন গ গ্রিস। সঠিক উত্তরটি হবে অপশন গ তুরস্ক। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও পেতে মিস না করেন।